আজ যাকে নিয়ে কথা বলবো সে বড় পর্দায় আসার আগে তিনি একজন মডেল হিসেবে কাজ করতেন। ভারতের সবথেকে জনপ্রিয় তারকাদের মধ্যে তিনি একজন, যিনি তামিল, তেলেগু, বলিউড সিনেমায় কাজ করেছেন। তাকে তামিল, তেলেগু সিনেমায় বেশি দেখা যায়। অসাধারণ অভিনয় দক্ষতার জন্য তিনি খুব অল্প সময়ে সমালোচক ও দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। 2007 সালে তামিল সিনেমার মাধ্যমে তিনি অভিনয় জগতে পা রাখেন, কিন্তু তার প্রথম ছবি ঐশ্বরিয়া রায়ের সাথে শিশু শিল্পী হিসেবে ছোট্ট একটি চরিত্রে কিউ হো গয়া না ছবিতে। তিনি আর কেউ নন, kajal aggarwal. তার জন্ম 19শে জুন 1985 সাল। তার বর্তমান বয়স 39। তার বাবা বিনয় আগরওয়াল পেশায় একজন উদ্যোক্তা। তার মা সুমন আগরওয়াল একজন ময়রা অর্থাৎ মিঠাইওয়ালা। ছোট বোন নিশা আগরওয়াল তেলেগু ও তামিল চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি কোলাবা, মুম্বাইয়ের সেন্ট অ্যান উচ্চ বিদ্যালয় এবং জয় হিন্দ কলেজে পড়াশোনা করেন। এরপর মুম্বাইয়ের KC college থেকে স্নাতক শেষে গণমাধ্যম বিষয়ে ডিগ্রি নেন। তিনি ক্যারিয়ারের শুরু থেকে সফলতা পাননি, প্রায় সবকটি ছবি সফল হতে ব্যর্থ হয়। তার ক্যারিয়ারের মোড় ঘোরে 2009 সালে রামচরণের সাথে মাগাধিরা সিনেমার মাধ্যমে। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। পরবর্তীতে তিনি কাজ করেছেন প্রভাস ও এনটিআরের সাথে বেশ কটি সিনেমায়, যার সবকটি ছিল ব্যবসা সফল, যেমন ডার্লিং, বৃন্দাভানাম 2010 সালে, মিস্টার পারফেক্ট 2011, বিজনেসম্যান 2012, নায়ক 2013 এবং বাদশা 2013। চলচ্চিত্রে ধারাবাহিক সাফল্যের মাধ্যমে তিনি তেলুগু চলচ্চিত্রে শীর্ষস্থানীয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি বলিউডে প্রত্যাবর্তন করেন সিংহাম সিনেমার মাধ্যমে 2011 সালে, যা ছিল ব্লকবাস্টার। মূলত মাগাধিরা 2009 সালে চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে এই ছবির জন্য তিনি শ্রেষ্ঠ তেলুগু অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কারে মনোনীত হন। 2009 সালে আগরওয়ালের মোট মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের সংখ্যা ছিল 4টি। প্রথম ছিল বিনয় রায়ের বিপরীতে মোদি ভিলা আদু, যা মিশ্র সমালোচনা পেয়েছে এবং আর্থিকভাবে অসফল হয়ে। ব্যক্তিগত জীবনে কাজল বিয়ে করেন ব্যবসায়ী বন্ধু গৌতম কিসলুকে। কাজল আগরওয়ালের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি।